বর্তমানে আমরা অবস্থান করছি ঢাকার ব্যস্ত শহর, ব্যস্ত স্থান মিরপুর 10-এ। আমরা এই মিরপুর 10-এ আজকে একটি বিশেষ, আসলে বিশেষ বললে কি বলবো, আপনারা সকলে এই বিষয়ে অবগত রয়েছেন, তবে অবগত থেকে কেউ কোনো পদক্ষেপ নিতে পারছে না, নাকি প্রশাসন দেখেও দেখছে না, আমরা সেই বিষয়ে একটু আপনাদের মাঝে তুলে ধরবো। আমরা এখন মিরপুর 10-এ ঠিক মেট্রো রেলের অপোজিটে যে ফ্লাইওভার রয়েছে, সেই ফ্লাইওভারের ঠিক সাথেই আমরা যদি এখানে দেখি যে আসলে মানে ফুল আকারে, সুন্দর আকারে এখানে আবাসিক হোটেল, এসি, নন এসি, বিভিন্ন রকমের নাম্বার এবং বিভিন্ন রকমের সুযোগ সুবিধা এই হোটেলগুলো থেকে দেওয়া হয়। তো আসলে এই হোটেলগুলো নিয়ে আসলে প্রশাসনিকভাবে কোনো উদ্যোগ, আমরা এই জনবহুল এলাকায় যারা ব্যস্ত, অফিস শেষ করে দিন শেষে বাসায় ফিরছে, আমরা তাদের সাথে একটু কথা বলতে চাই। যারা এখানে, ভাই একটু কথা বলা যাবে?
নাগরিক হিসাবে বলতে চাই, এগুলো যেন আমাদের না রাখা উচিত। এগুলো ছোট ছোট এই যে ফালতু ফালতু কিছু কার্ড রেখে আমাদের বিপ্রতীপ হিসেবে করা লাগে। আমাদের আশেপাশে যারা আছে তাদেরকেও একটা খারাপ মন্তব্য করা উচিত। মেয়েদের, বিশেষ করে মেয়েদেরকে একটা খারাপ মন্তব্য করা হচ্ছে এইসব কার্ড দিয়ে। আর ছোট ছোট ভাই বোনরা যখন হাঁটে ফুটওভার ব্রিজ থেকে, তখন জিজ্ঞেস করে, আপু এটা কিসের কার্ড, ভাইয়া বা এটা কিসের কার্ড? তখন আমরা যখন কিছু বলতে না পারি, নিজের কাছেই লজ্জা লাগে যে আমরা কোন দেশে আছি বা কোন এরিয়াতে আছি, যে এইসব কিছু প্রশ্ন করলে ভাই বোনেরা যে উত্তর দিতে পারি না। সেজন্য আমাদের সরকারের কাছে আবেদন হলো এইসবের জন্য একটা পদক্ষেপ নেওয়া হয়। এটাই আমরা অনলাইনের মাধ্যমে বা অফলাইনের মাধ্যমে যেভাবে হোক জানাইতে পারি যে এগুলো যেন খারাপ বা অনৈতিক কাজ বা মেয়েদেরকে অসম্মান করা হয়, সেজন্য আমরা যেন পদক্ষেপ নিতে পারি।
এটা জায়গাটা নোংরা করতেছে, পরিবেশটা খারাপ করতেছে আর কি।
বিভিন্ন গণমাধ্যম থেকে কিন্তু উঠে এসেছে যে এই আবাসিক হোটেলগুলো থেকে নানা রকম অপকর্ম প্রকাশিত হচ্ছে, এটা আপনারা জানেন। তবে আমরা এখনো কেন বলতে লজ্জা পাচ্ছি বা ভয় পাচ্ছি?
না, আসলে আমি তো কখনো এভাবে পরীক্ষা করি না আর কি। আমি কখনো কার্ড নিয়ে হতে ফোন টোন দিই নাই, যেহেতু ফোন দিই নাই সেই হিসেবে তো আমি আসলে বলতে পারতেছি না।
ক্ষতি করতেছে, যেমন চলাফেরা দেখতে একটা অশ্লীল জিনিস তো এটা অবশ্যই একটা অশ্লীল, বাচ্চাদের বা সাধারণ মানুষ যারা আছে এটা একটা অশ্লীলতার দিক মানুষকে প্রভাবিত করে। তো এটা আমার মনে হয় এটা সরকারের পদক্ষেপ নেওয়া উচিত। এটা দীর্ঘদিন ধরে হয়ে আসতেছে, এটা প্রায় আমি অনেক দিন ধরেই দেখতেছি। আমি প্রায় 6-7 বছর ধরে এখানে চলাফেরা করি, আমি দীর্ঘদিনই দেখি যে এই ধরনের জিনিসগুলো প্রচার করা হচ্ছে। তো এটা কখনোই দেখিনি সরকার থেকে বা সিটি কর্পোরেশন থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি। তো এটা দ্রুতই নেওয়া উচিত। এটা যেমন পরিবেশের যেমন পুরো ব্রিজটা নোংরা করে ফেলছে, দেখতেও খারাপ দেখা যাচ্ছে এবং একটা খারাপ একটা নেতিবাচক জিনিস ছড়াচ্ছে সবার কাছে। তো এটা তো অবশ্যই সরকার পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি। প্রশাসনিক জানে কি না, অবশ্যই প্রশাসনিক কাজ হবে না, নাহলে তো এটা সাহস পাওয়ার কথা না। এটা তো একদিন দুই দিন ধরে না, দীর্ঘদিন ধরে এটা প্রচার হচ্ছে এবং অনেক সংখ্যক, এটা দু একটা জিনিস না, এটা চোখে পড়ে, সবারই চোখে পড়বে। এটা মানে দু একটা বা করতেছে না, এটা প্রচুর পরিমাণে করা হচ্ছে।
এটা আসলে কোনোভাবেই ঠিক না, কারণ এইগুলো সবসময়ের জন্যই এখানে থাকে এবং এখানে বিভিন্ন ধরনের লোক থাকে, অনেক রকমের কথাবার্তা বলে। অবশ্যই পুলিশের এটা একটা কোনো ব্যবস্থা নেওয়া উচিত, কারণ এই রোড দিয়েই সবসময় স্কুলের ছেলে মেয়ে যাতায়াত করে, আমার ছেলে মেয়েও
এটা কি এক দুই দিনের ঘটনা? এটা তো প্রতিনিয়ত ঘটতেছে। তো
প্রতিনিয়তই ঘটতেছে, প্রতিনিয়তই হচ্ছে, কিন্তু প্রশাসনিক কোনো ব্যবস্থা এখানে নেয় না বা কোনো মানুষও নেয় না। তারা অবশ্যই তাদের ছেলে মেয়েরাও যেভাবে দেখে আমাদের ছেলে মেয়েরাও সেভাবে দেখে এই জিনিসটাকে তারা গুরুত্ব দেওয়া অবশ্যই উচিত যে এই অবস্থা যাতে না হয়।
এই কার্ডগুলো আসলে কতটুকু আগামী দিনকে প্রভাবিত করতেছে, খারাপ দিকে প্রভাবিত করতেছে নাকি আপনাদের কাছে কি মনে হচ্ছে?
এটা তো খারাপ দিকে প্রচলিত করছে আমাদের। এটা হচ্ছে পরিবেশ দূষণ হচ্ছে, তারপর মানুষের চলাফেরায় প্রবলেম হচ্ছে। তারপর এটা হচ্ছে সিটি কর্পোরেশন যে দায়িত্বে আছে ওনার তো এটা দেখা উচিত।
এইসব ভিজিটিং কার্ডের কারণে যে আগামী যুব সমাজ নাকি খারাপের দিকে যাচ্ছে বলে মনে করছেন আপনি?
এটা খারাপ দিকে যাচ্ছে, এটা যুব সমাজের জন্য খুবই হুমকি স্বরূপ। এটা হচ্ছে রোধ করা উচিত যুব সমাজকে ভালো রাখার জন্য, ওদের হচ্ছে নৈতিক মূল্যবোধ ঠিক রাখার জন্য এটা হচ্ছে রিমুভ করা দরকার।
আগামী দিনে সরকারকে বা যে দায়িত্বে থাকবে বা যে দায়িত্বে অবস্থান করছে বর্তমানে, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
যিনি দায়িত্বে আছেন ওনার উদ্দেশ্যে একটাই কথা যে উনি দেশের দায়িত্ব নিয়েছেন, তো ওনার উচিত দেশকে ঠিকঠাক মতো চালানো, দেশের হচ্ছে উন্নয়ন করা, এসব বিষয় দিকে নজর রাখা।
এই যে কার্ডগুলো রয়েছে, এই কার্ডগুলোর মধ্যে তারা আসলে কেমন হোটেলের সার্ভিস দিচ্ছে বা তাদের হোটেলগুলো কেমন, আমরা একটু আপনাদের থাকা অবস্থাতে আমরা একটু যাচাই বাছাই করব যে তারা আসলে এই সার্ভিসগুলো যে দিচ্ছে বা এই কার্ডগুলোর মাধ্যমে তারা কি বার্তা পৌঁছাচ্ছে বা কি রকম হোটেলের সার্ভিস দিচ্ছে, আমরা সেই সার্ভিস সম্বন্ধে তাদেরকে একটু ফোন দিব। এবং তারা এই কার্ডের মধ্যে অবশ্যই লিখে রাখছে যে তারা বলেছে যে অবশ্যই আগে ফোন করতে হবে, তারপরে তাদের স্থানে যেতে হবে। তো আমরা আসলে ফোন করি, ইনস্ট্যান্ট ফোন করার পর তারা আসলে আমাদেরকে কি বার্তা দিচ্ছে আমরা সেটা একটু খবর নেই। আমরা ফোন দিয়েছি, এই যে কার্ডে। মুন্না ভাই বলছেন? ভাই, আপনাদের হোটেলটা কোথায় আছে ভাই?
আচ্ছা, শেওড়াপাড়া। শেওড়াপাড়া আপনাদের হোটেলগুলো মানে আসলে কেমন হোটেল, মানে ওখানে কয়জন থাকা যাবে? কয়জন থাকা যাবে সেই হোটেলে? আচ্ছা, হোটেল কি মানে থাকার জন্য নাকি সার্ভিসের জন্য? Vivo showroom? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিভো শোরুম। ও আচ্ছা আচ্ছা, আমি কি কাউকে নিয়ে যাব নাকি আপনাদের ওখান থেকে কাউকে দেয়া হবে আমাকে? ও, আমি নিয়েও আসতে পারবো বা আপনারা চাইলে ওখান থেকে দিবেন সার্ভিস। আচ্ছা, সার্ভিসের ক্যাটাগরি কেমন ভাই, টাকা পয়সার ব্যাপারটা? জি ভাই। ও, 2000 4000 এরকম? ও, এটা কি কোনো বয়স টয়স আছে না আবার ভাই? আমি গেলে মানে আবার পরে আবার আটকাই দিবেন না তো? আমার আবার বেশি বয়স না আবার। ও, তাহলে আপনাদের ওখান থেকেই দিলে তাহলে হবে, ঠিক আছে, তাহলে আমি আপনাদের ওখান থেকেই নিতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা কিছুক্ষণের মধ্যে আসতেছি তাহলে। আপনারা শুনতেই পেলেন আসলে তাদের এই কথা এবং তারাই কল দিয়েছে ব্যাক। তো তারা নানান রকমের সার্ভিস দিয়ে থাকে এবং তারা শুধুমাত্র থাকার সার্ভিস না, তারা ফিজিক্যাল সার্ভিস দিয়ে থাকে। আসলে কতটা জঘন্য পর্যায়ে এটা পৌঁছায় গেছে এবং উন্মুক্তভাবে। তো এই বিষয়টা প্রশাসনিকভাবে পদক্ষেপ কি নিচ্ছে এবং এই বিষয়টা এখানকার স্থানীয় দায়িত্ব কর্মকর্তা পৌর কি কি পদক্ষেপ নিচ্ছে, আপনারাই সাধারণ জনগণ এর প্রশ্নবিদ্ধ করবেন। আশা করছি এর সফলতা আপনাদের হাত ধরেই শুরু করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন এবং এই যেই আবাসিক হোটেলের যে অপকর্মগুলো চলে, যারা আমরা বিভিন্ন গণমাধ্যম আপনাদের মাঝে তুলে ধরি, আপনারা অবশ্যই এই বিষয়ে সুষ্ঠু পদক্ষেপ গ্রহণ করবেন এই আশাই করে আজকে মিরপুর 10 থেকে রিপোর্টার হাফিজুর রহমান, 24 television.